হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার চলে আসলাম আমার একটা মানে বক বক করা ভিডিও নিয়ে। তো আজকে একাদশী, তো কে কে তোমরা একাদশী করো একটু কমেন্ট করে আমাকে জানিও প্লিজ, আর তাহলে একটু আমি ইন্সপায়ার হবো আর কি। আর আজকে ভাবলাম আমার জন্য একটা রেসিপি বানিয়ে নিই, মানে সবজি দিয়ে পনির দিয়ে একটা, তো নবরত্ন কোর্মা টাইপেরই কীরকম কিছু একটা করবো আর কি। তো সবজিগুলো কেটে নিলাম, আর এদিকে দেখতে পেলে কাজুটা পেস্ট করে নিলাম, আর এখানে দিয়ে দিলাম ঘি, আর একটু বেগুন ভাজার সাদা তেল ছিল সেটা আমি আর মানে তুলে রাখলাম না, কারণ একবারে মানে আর বেশি ভজঘট করার দরকার নেই একার জন্য রান্না, তাই না? তো এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা আগে দিলাম কারণ ফুলকপিটা একটু শক্ত টাইপের, তাই জন্য একটু আগে দিলাম যাতে যাতে আর কি গলে যায়। আর গাজর বিনসটাও দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে সব কিছু হালকা হালকা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটু একটা কাজ করে আসি। সকালবেলা জলপাইয়ের আচারটা রোদে দিয়েছিলাম, তো অনেকটা টাইম হয়ে গেছে, এখন ঘরে নিয়ে আসার পালা হয়ে গেছে, তো রাখলাম এখন ঘরে। আর এখন দেখো সবজিটা মানে থার্টি পার্সেন্ট হয়ে গেছে, তা এখন আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো কুচি আর হচ্ছে আলু। আলুটা একটু সেদ্ধ করা আছে, কারণ আমি একটা অন্য রেসিপি বানাতে চাইছিলাম। তো যাই হোক, হঠাৎ করে আবার আমার ইচ্ছা হলো, মানে আমার এরকমই রান্না হয়, মানে একটা বানাতে গিয়ে আমি আরেকটা বানিয়ে ফেলি আর কি, মাঝে মধ্যে এরকমই ইচ্ছা হয়, হযবরল হয়ে যায় আর কি। তো সবজিটা আমি ভাজা ভাজা করে নিলাম। তো তোমরা চাইলে এখন সবজিটা ভেজে তুলে নিয়ে আবার মশলা দিয়ে রান্নাটা করতেই পারো। আমি অত ঝামেলা ঝঞ্ঝাটে গেলাম না। দেখো সবজি ভাজা হয়ে গেছে, আমি এটার মধ্যেই ওই কাজু পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে? এত না মানে ঝামেলা করার কিছু নাই যে আবার আলাদা করে উঠায় রাখতে হবে সবজিটা, সেটা তোমাদের ইচ্ছা, আমি শর্টকাটেই করলাম। তো যাই হোক, এখন একটু ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর একটু টেস্টটা একটু মানে মিষ্টি মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। আর আমি বেশিরভাগ রান্নাতে একটু চিনিটা দিই, কারণ আমার ভালো লাগে সব কিছুতেই। আর আমি এটাতে লঙ্কা টঙ্কা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো একটু কাঁচা লঙ্কা কুচি, ভালো লাগতে পারে, একটু টক ঝাল মিষ্টি, মানে টক বলছি সরি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমি আর লঙ্কা ইউজ করলাম না, যেহেতু ক্যাপসিকাম আছে হয়ে যাবে ওতেই। তো এখন ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে লাগবে। আর একটু জল দিয়ে দিলাম, জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিব পনিরের কিউবগুলো, ঠিক আছে? তো পনিরের কিউবগুলো দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তার মধ্যে আমার একটা জিনিস মানে মিসিং আছে এখানে, কি বলো তো তোমরা? মটরশুঁটি। অবশ্যই মটরশুঁটি লাগবে, কারণ আজকে আমার ঘরে মটরশুঁটি ছিল না, আর তাই জন্য আমি মটরশুঁটিটা দিলাম না, স্কিপ করে গেলাম। তো তোমরা মটরশুঁটিটা অবশ্যই দিবে, তাহলে ভালো লাগবে টেস্টটা। দেখো অনেকটাই ফুটে উঠছে, আর সবজিগুলো তো অনেকক্ষণ আগেই সেদ্ধ হয়ে গেছে। আর এখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শীতের দিনে ধনে পাতা, তাই না? সব রান্নাতেই আমি ধনে পাতাটা ইউজ করে থাকি, তোমরা অনেকেই হয়তো আমার মতো সব রান্নাতেই ধনে পাতা ইউজ করো। আমার তো ভীষণ ভালো লাগে, মানে যেটাতেই হোক আমি ধনে পাতা দিতেই হবে, এরকম একটা ব্যাপার আমার মধ্যে, ঠিক আছে? তো তোমরা কে কে আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে একটু আমি রান্নার প্রতি ইন্সপায়ার হবো। আর এখন দিয়ে দিব শাহি গরম মশলা আর একটু ঘি।
ব্যাস, তারপরে গ্যাস বন্ধ করে দিতে হবে। তারপরে নামিয়ে নিব। আমাদের মানে ঘরোয়া পদ্ধতিতে নবরত্ন কোর্মা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর দেখো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, তাই না? তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাতে আমি একটু ইন্সপায়ার হবো এরকম ভিডিও করার জন্য, তাই না? অনেকদিন পরে ভিডিওটা দিলাম, সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। Tata, bye bye.